তাই তো করেছি স্যার।
হতে পারতেন, কিন্তু তার আগে ওদের গায়ে যে স্পট গুলা রয়েছে মাথার, তো সেগুলা কি কোথায় থেকে এসেছে?
না, আমরা সেগুলো কিছু ওরা হয়নি, সেগুলো বলতে পারবো না।
তারা নিজেরাই তো অভিযোগ করেছে যে কি আপনারা নাকি মারধর করেছেন।
না না না, কোনো রকমের কোনো মারধর কেউ করেনি স্যার। তাদের
আপনারা কি সঙ্গে সঙ্গে police কল করেছিলেন?
না, police না, আমরা তার গার্জেন কল করেছিলাম। কারণ দেখুন একটা না, এবার
মানে সেটা যেহেতু চুরির ব্যাপার, সেখানে আপনারা
যেহেতু আরো
দেখুন ক্লাস টেনের একটা
গার্জেন কল করলেন কিন্তু police কল করলেন না, এটা কেন?
ক্লাস টেনের একটা ছেলে একজন, তাকে যদি police কল করে তো আমরা তো চাই না তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক,
না না, আপনারা তো কমার্শিয়াল বিজনেস করছেন,
ঠিক আছে।
তার ভবিষ্যৎটা নষ্ট হোক, তারা তো যে ভবিষ্যৎটা নষ্ট হোক সেটা তো আমরা চাই না।
এটা তো আপনাদের বিজনেস প্রপার্টি। মানে
এটা তো ঠিক আছে, কিন্তু
না না, আমার প্রশ্নটা হচ্ছে এটা তো আপনাদের বিজনেস
তো আমরা সেই জন্যই
যেহেতু দু তিনবার এরকম ঘটনা ঘটেছে আপনাদের এখানে,
প্রপার্টি।
এটা, হ্যাঁ, দু তিনবার ওটা করেছে।
তারা একবারও আপনারা police কল করেননি, কিন্তু অথচ
তখন তো আমরা বুঝতে পারিনি, আমরা কাউকে যে লোকেট করেছি বা তাকে তো ধরতে হবে আমাকে, লোকেট করলে কি
তো ধরার
আজকে তো ওরা স্বীকার, আপনি তো
করা হবে?
পরে কেন police কল করলেন না?
বললেন ওরা স্বীকার করেছে, তো তখন police কল করলেন না কেন?
হ্যাঁ, স্বীকার করেছে তো। আর তার আগে তো আমরা গার্জেনকে ডেকেছি তাদেরকে।
তো গার্জেনের সাথে পুলিশকেও কল করতেন।
না না,
না, পুলিশকে আমরা কল করিনি, যেহেতু ওরা ইয়ে রয়েছে।
আপনাদের এটা তো বিজনেস প্রপার্টি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
স্যার একটু শুনুন, আপনাদের এটা তো বিজনেস প্রপার্টি, মানে আপনারা বিজনেস করছেন, সবটাই তো লিগেল হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যদি লিগেল হয় সেখানে গার্জেনের আগে আপনাদের তো উচিত ছিল, যেহেতু এটা চুরির ম্যাটার, মানে আপনাদের বিজনেসের এফেক্টের ম্যাটার, তো আপনারা কেন police কল করেন?
হ্যাঁ, দেখুন একটা মাইনর ছেলে একটা স্কুলে পড়ে, আমি তাকে police কেস করে তার ভবিষ্যৎটা নষ্ট করতে চাই না। আপনি চাইবেন বলুন না, একটা বাচ্চা ছেলে?
মানে আপনি এখানে এতটা মানবিক দেখাচ্ছেন, আবার ওনাদের শরীরে আবার আঘাত হয়েছে।
না, আমরা কেউ আঘাত করা হয়নি স্যার, আমাদের কোনো স্টাফ কারোর গায়ে কোনো কখন কোনো আঘাত করেনি।
Thank you.
আপনার কি নাম?
আপনার নাম কি কি?
সৌভিক দে,
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি ম্যানেজার বিমান।